আমরা মিডিয়ার স্বাধীনতা চাই আমরা মিডিয়াতে চাই ফ্যাক্ট বেস জার্নালিজম হবে ধরে ধরে যেভাবে তারেক জিয়াকে এই ক্যালের কণ্ঠ তারেক কে নিয়ে মিথ্যাচার করেছে এই মিডিয়া বেগম কে নিয়ে মিথ্যাচার করেছে আজকে কালের কণ্ঠকে নিয়ে কথা বললে নাকি বসুন্ধরাকে নিয়ে কথা বললে নাকি বিএনপি ভয় পেয়ে যায় আপনারা কি কারো কাছে আপনাদের রাজনীতি বর্গা দিয়েছেন প্রিয় তরুণ প্রজন্ম আপনাদেরকে সচেতন থাকতে হবে দুর্নীতি বিরোধী অভিযান শুরু হোক নিজের ঘর থেকে তরুণ প্রজন্ম আপনাদেরকে সতর্ক করে দিয়ে যায় বাংলাদেশের আকাশে সংকট ঘনীভূত হচ্ছে আমরা নাকি নির্বাচন পিছিয়ে দিতে চাই নির্বাচন তারাই পিছিয়ে দিচ্ছে যারা সংস্কারকে পিছিয়ে দিচ্ছে আমরা নির্বাচন দ্রুততম সময়ে চাই আপনারা নির্বাচন পিছিয়ে দিচ্ছেন আপনার সংস্কার ছাড়া নির্বাচনের রথ তুলে আপনারা নির্বাচন বিরোধী গণতন্ত্র বিরোধী অবস্থা নিয়েছেন নির্বাচন সংস্কার সহ নির্বাচন দিতে হবে এই তরুণ প্রজন্ম আপনারা সাক্ষী পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে